হ্যাঁ, gaming keyboard মাউস একদমই ফ্রি দিব যদি আপনার ভিডিও দেখে কেউ আসে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আসবে। বলেন
মমিন ভাই, আপনার কাছে আমার একটা কথা বলার আছে।
বলেন।
বিষয় হলো যে এখন ফেসবুকে ঢুকলেই দেখি ইদানিং অনেক অ্যাড কি আসে, মাত্র ৮,০০০ টাকায় gaming pc দিতেছে, মাত্র ১০,০০০ টাকায় gaming pc দিতেছে। তার মানে কি, আপনি ১০,০০০ টাকায় একটা pc কিনবেন, ঢাকা থেকে pc গুলো আপনাকে পাঠিয়ে দিবে।
হুম,
৬ মাস চালালেন, ৬ মাসে কোনো প্রবলেম হলো না, ৬ মাস পরে আপনার একটা র্যামে প্রবলেম হলো, ওয়ারেন্টি করানোর জন্য কোথায় যাবেন?
আচ্ছা, এই ঢাকায় যেতে হবে।
আপনি কি দোকান চিনেন? আচ্ছা, না হয় দোকান চিনলেন, আপনাকে একটা র্যাম চেঞ্জ করার জন্য আপনি গেলেন, আপনাকে কি একদিনে চেঞ্জ করে দিবে?
তা দিবে না।
আচ্ছা, কুরিয়ারে পাঠাবেন, আপনি কি ভালো মতো চিনেন?
না।
তো আমি বলবো তাদের উদ্দেশ্যে, যারা আমাদের অত্র এলাকায় আশেপাশে যারা আছে, তারা আমি চাইবো pc সবসময় কাছের লোক থেকে কিনবে, ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্টগুলো যেন কাছে থেকে কেনা যায়। ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট কাছে থেকে কিনলে যেটা হয়, ওয়ারেন্টির জন্য খুব সহজে আপনারা আমাদের কাছে আসতে পারতেছেন, আমরা ওয়ারেন্টির দায়িত্ব নিব, এইটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যখন ঢাকা থেকে একটা pc বানায় নিয়ে আসবেন, ওয়ারেন্টির টেনশন আপনাকে করতে হবে। ছোট একটা যদি প্রবলেমেই পড়েন, ঢাকায় ফোন দিলে আপনাকে বলবে যে আমাদের কাছে নিয়ে আসেন, তখন আপনাকে যে কোনোভাবেই সেই pc টা নিয়ে যেতে হবে।
হুম,
আবার যদি কোনো দোকানে নিয়ে যান, তারাও ঠিক মতো এগুলো কাজ করতে চায় না, কেননা এটা ওয়ারেন্টি আছে। যদি কেউ কাজ করতে চায় সেক্ষেত্রে ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে। তাই আমি বলবো এলাকায় যারা আছেন তারা সবসময় চেষ্টা করবেন ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট কাছে থেকে কেনার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে। আপনারা এই 61 110-এর যে মাদারবোর্ডটা দেখছেন, এই 110-এর মাদারবোর্ডটা দিয়ে 1 বছরের গ্যারান্টি দিয়ে এই pc টা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ১৩,৩০০ টাকায়, ১৩,৩০০ টাকায়।
১৩,৩০০ টাকা।
এবং কি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, তার জন্য আমরা ১৫০০ টাকা সমমূল্যের একটা gaming keyboard মাউস ফ্রি দিব।
Gaming keyboard.
হ্যাঁ, gaming keyboard মাউস একদমই ফ্রি দিব যদি আপনার ভিডিও দেখে কেউ আসে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আসবে।
আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা একটা কিবোর্ড মাউস কম্বো এটা গিফট করব, যার বাজার মূল্য ১৫০০ টাকা।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কিবোর্ড গিফট দেওয়ার জন্য। আমার ভিডিও দেখে যদি আসে তাহলে অবশ্যই তাকে অনেক সাশ্রয় দিবে।
অবশ্যই তাকে আমরা গিফট করব।